Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসছি ঈদের দিন কচুয়ার টেংরাখালী গ্রামে। এটা নতুন বাজার। তো চলেন ঘুরে ফিরে দেখি কচুয়ার টেংরাখালী নতুন বাজার এবং টেংরাখালী এলাকাটা। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলুন ঘুরে আসি।
প্রিয় ভিউয়ার্স, গতকাল ছিল ঈদের দিন, তো কচুয়ায় এসেছিলাম। এখানে আমার একটা রিলেটিভ আছে, তো তার কাছে এসেছিলাম। তো যাই হোক, কচুয়া বাগেরহাটের খুবই মনোমুগ্ধকর একটি এলাকা, কচুয়া বাগেরহাট ২ আসন। তো এই কচুয়ার রাস্তাঘাট এবং কচুয়ার থানাটা খুবই উন্নত। আমি কচুয়ার এর অনেক আগে একটি কচুয়া থানার একটি ভিডিও দিয়েছি এবং কচুয়ার বিভিন্ন গ্রাম এলাকার ভিডিও তুলে ধরেছি। তো এই কচুয়ার টেংরাখালী গ্রামের অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন কচুয়া টেংরাখালী গ্রামটা তুলে ধরার জন্য, আজকে চলে এসেছি। তো কচুয়া ঠিক থানাটা পার হওয়ার পর থেকেই টেংরাখালী গ্রামটা শুরু এবং এই গ্রামটা অনেক বড় একটি গ্রাম এবং খুবই মনোমুগ্ধকর একটি গ্রাম, যেখানে আসলেই গ্রাম মাটির একটি ঘ্রাণ পাওয়া যায়। তো এই যে রাস্তার পাশে সারি সারি গাছ, এখানে কিন্তু প্রচুর পরিমাণ সমিল আছে, যেখানে এই গাছগুলো থেকে কাঠ তৈরি হয়। আর ঠিক রাস্তার বাম পাশে একটি খাল আছে, যে খাল দিয়ে আগে ট্রলার নৌকা চলাচল করত এবং এখানে কিন্তু আগে বেশিরভাগই যাতায়াত ছিল ওই ট্রলারের নৌকায়। তো এখন অবশ্য সব খালগুলো মরে গেছে এবং রাস্তাঘাটের উন্নয়ন হওয়ায় রাস্তাঘাট সব পিচ হয়ে যাওয়াতে এখন আর কিন্তু সেই খালগুলো ব্যবহার হয় না বললেই চলে, খুব কম। নৌকার ব্যবহার অনেকটাই কমে এসেছে। তো আজকে আমি টেংরাখালী নতুন বাজার এবং টেংরাখালী গ্রামটা যতটুকু সম্ভব তুলে ধরা যায় আমি তুলে ধরার চেষ্টা করছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন যারা নতুন দেখছেন। এই কচুয়ায় আছে আমাদের সাবেক এমপি দারু মীর সাহেবের বাড়ি, যেটা আমি এই ভিডিওতে তুলে ধরছি না, তবে অন্য আরেকটি ভিডিওতে আমি মীর সাখাওয়াত হোসেন দারুর সাহেবের বাড়ি এবং এই কচুয়ার যে বিশেষ বিশেষ যে জায়গাগুলো আছে সেগুলোকে তুলে ধরবো, চেষ্টা করব তুলে ধরার আমি আমার মতো করে। আসলে একটি যখন এলাকাতে এসব দূর এলাকাতে আসি, হয়তো আমার নলেজে অনেক কিছু থাকে না, কিন্তু দেখা যাচ্ছে আমি এক একটা এলাকাতে যাওয়ার টার্গেট নিয়ে আসি, তো সেক্ষেত্রে হয়তো অনেক কিছু মিস্টেক হতে পারে বা অনেক কিছু হয়তো এখানে অজানা থাকতে পারে যেটা আমি তুলে ধরতে পারি নাই বা মিস্টেক হয়েছে। তো সেগুলোকে আপনারা এখানকার যারা আছেন দয়া করে কমেন্টে জানাবেন। তো সেই ভুলগুলো আমি শুধরে নেব যখন দ্বিতীয়বার যখন আবার আসব, তখন যে জিনিসগুলো বাদ পড়েছে বা পড়ে সেগুলোকে আমি আবার পুনরায় তুলে ধরার চেষ্টা করব।
তো এই কচুয়া এলাকার যে গ্রামের যে বাড়িঘরগুলো বা গ্রামীণ যে দৃশ্যগুলো সত্যি কিন্তু খুবই মনোমুগ্ধকর। সবুজ শ্যামল এবং প্রাকৃতিক যে দৃশ্যগুলো সবাইকে মুগ্ধ করে। তো আমি কচুয়ায় আসার পথে আরও কয়েকটি এলাকা ভিডিও করে এসেছি, যেটা আমি আস্তে আস্তে দিব, এবং কচুয়া থানার যে মেইন শহরটুকু সেটাও আমি তুলে ধরবো। চোখ রাখবেন সবাই হৃদয় বাগেরহাট পেজে, আমি আস্তে আস্তে করে তুলে ধরবো। তো টেংরাখালী নতুন বাজারের অনেকেই আমার কাছে এর আগে রিকোয়েস্ট করেছিলেন, প্রতিনিয়ত রিকোয়েস্ট করেন কচুয়ার টেংরাখালী নতুন বাজার এলাকাটা তুলে ধরার জন্য। তো আমি সেদিকেই যাচ্ছি। কচুয়া বেশিরভাগ এলাকার রাস্তায় দেখা যায় পিচ এবং রাস্তাঘাট খুবই উন্নত, কিন্তু এই রাস্তাটা একটু ভাঙাচোরা, বেশ কিছুদিন ধরেই এই অবস্থায় আছে। আমি গত বছর এসেছিলাম, সেম অবস্থায় দেখেছি। তো যারা জনপ্রতিনিধি আছেন একটু এই রাস্তাটার দিকে খেয়াল দিবেন, আপনারা খেয়াল দিলেই দ্রুত হয়তো কাজ হয়ে যাবে। তো সরকারি কাজ হয়তো পদক্ষেপ নিলেই হয় না, একটু সময় লাগে, কারণ সরকারি অনেক প্রসেসিংয়ের ব্যাপার স্যাপার থাকে। তো কচুয়া উপজেলার নতুন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান মেহেদী হাসান বাবু ভাই, একজন তরুণ চেয়ারম্যান। যতটুকু আমি জানি বা শুনেছি যে ওনার বাবাও চেয়ারম্যান ছিলেন, উনিও চেয়ারম্যান হলেন। তো খুবই অল্প বয়সী একজন চেয়ারম্যান। তো কচুয়াবাসী আসলেই যাকে ভালো মনে করেছে তাকে ভোট দিয়েছে এবং নির্বাচিত করেছে। তো খুবই অল্প বয়সী তরুণ একজন চেয়ারম্যান পেয়ে কচুয়াবাসী আসলেই খুবই গর্বিত, অনেকেই মানে খুবই খুশি আমি যেটা জানতে পেরেছি। তো অবশ্য মেহেদী ভাই, বাবু ভাইয়ের সাথে আমার এখনও সাক্ষাৎ হয় নাই, তবে পরবর্তীতে যখন আসবো তখন বাবু ভাইয়ের সাথে দেখা করব এবং বিস্তারিত আলোচনা করব। তো আমি চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের বিভিন্ন এলাকা, কখনো রামপাল, কখনো মংলা, কখনো শরণখোলা, মোটামুটি বাগেরহাটের প্রতিটা থানায় আমি মোটামুটি কম বেশি ব্লগ ভিডিও করেছি এবং চেষ্টা করছি প্রতিটা এলাকা তুলে ধরার জন্য। তো ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওগুলো শুধুই যে বাগেরহাটের মানুষ দেখে তা নয়, দেশের বা বিদেশের বিভিন্ন এলাকার মানুষ দেখে এই ব্লগ ভিডিওগুলো এবং তাদের ভালো লাগা ভালোবাসাগুলো যে এই যে এলাকাগুলো তাদের ভালো লাগে বা তাদের ভালো লাগা প্রকাশ করে, যার জন্যই কিন্তু আমার কাছে মনে হয় যে আমি সার্থক। বিশেষ করে এইসব এলাকার যারা প্রবাসী ভাইরা আছে বা কর্মের তাগিদে এলাকা থেকে দূরে থাকে, তারা কিন্তু খুবই তাদের যে ভালো লাগার যে আবেগের যে জায়গাটা প্রকাশ করে, যে অনেকদিন হয়তো এলাকায় আসে না বা দেখতে পারে না এলাকাটা, পুরো এলাকাটা দেখে তাদের খুবই ভালো লাগে। তো এই জিনিসগুলো আমারও খুব ভালো লাগে যে আমি যখন অন্যের কোনো ব্লগ ভিডিও দেখি বা দেখি যে আমার এলাকাটা তুলে ধরেছে, তখন সত্যি তার উপর যে ভালো লাগাটা কাজ করে বা ভালোবাসাটা তৈরি হয়, এটা ভাষায় বলে প্রকাশ করা যায় না। তো যাই হোক, কথা বলতে বলতে আমি চলে এসেছি অনেকটা পথ, ঠিক নতুন বাজারের কাছাকাছি। তো এখানে একটি কমিউনিটি সেন্টার আছে। তো খুবই মনোমুগ্ধকর। কচুয়া কিন্তু এখন অনেক উন্নত আগের থেকে। আগে এখানে আমার আগেই বলেছিলাম যে এখানে আমার একটি রিলেটিভ বাড়ি আছে, কিন্তু তারা যদি এখন এখানে থাকেন না, তবে মাঝে মধ্যে এখানে আসি ঘুরতে, ব্লগ করতে। বিভিন্ন কচুয়ার বিভিন্ন এলাকাতেই যাই। কচুয়ার কয়েকটি এলাকায় ইতোমধ্যে আমি তুলে ধরেছি, রাড়িপাড়া ইউনিয়নের, এরপরে বাদাল বা বেশ কয়েকটি বাদালের আশেপাশে কচুয়ার ভিতর যেসব এরিয়া আছে অনেক এলাকাই আমি তুলে ধরেছি। তো আরও চেষ্টা করছি যেসব এলাকা বাদ পড়েছে বা যেসব এলাকাতে আমি যাই নাই সেসব এলাকাগুলো তুলে ধরার জন্য। তো এটা কচুয়া টেংরাখালী নতুন বাজার। তো এখানকার যারা যারা আছেন, যারা আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন, তাদের রিকোয়েস্ট মেটাতে পেরে আমার কাছে ভালো লাগছে বা মনে হচ্ছে যে আমি অনেক দিনের যে কথা দিয়েছিলাম যে কচুয়া টেংরাখালীতে আসবো বা ব্লগ করব, সেটা আমি রাখতে পেরেছি। তো যাই হোক, যারা আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন বা এই কচুয়া টেংরাখালী এলাকার যারাই আছেন, ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন সারা দেশের কাছে, আপনাদের এলাকার সৌন্দর্য মুগ্ধতা তুলে ধরবেন। তো আগে আমি যখন বেশিরভাগই টেংরাখালী গ্রামে আসতাম, এই রাস্তাটা কিন্তু মাটির রাস্তা ছিল। এই এলাকার মানুষ কিন্তু অনেক ভুগেছে বর্ষাকালে। বর্ষাকালে মাটির রাস্তা দিয়ে যেতে হতো, পায়ে কাদা লাগিয়ে। তো এখন এই রাস্তাটা যখন আমি গত বছর এসেছিলাম, তখন দেখেছিলাম এই রাস্তাটা সিমেন্ট দিয়ে ঢালাই করে দেওয়া হয়েছে। আর এবছর এসে দেখলাম আবার পিচও করে দেওয়া হয়েছে। বেশ মনোমুগ্ধকর। গ্রাম এলাকা এখন আর গ্রাম নেই, অনেকটাই পরিবর্তন, ডিজিটাল যুগের ছোঁয়া লেগেছে। তো যাই হোক, কিন্তু গ্রামের যে প্রাকৃতিক যে দৃশ্যটা, সেটা কিন্তু গ্রামীণ দৃশ্যর মতোই আছে। মানে এই যে পিচের রাস্তাটা হয়েছে, কিন্তু গ্রামের যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু আগের মতোই আছে, যার কারণে কিন্তু ভালো লাগে। তো যোগাযোগ ব্যবস্থা ভালো থাকলে আরও নতুন নতুন ব্লগাররা আসবে, এসব এলাকা তুলে ধরবে, সুন্দর সুন্দর এলাকার যে এই যে গ্রামীণ যে দৃশ্যগুলো, এগুলোই আসলে মানুষকে মুগ্ধ করে বা প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার জন্য মানুষ বারবার গ্রামে ছুটে আসে। তো যাই হোক, ভিডিওটি সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখনকার মতো বিদায় নিব। আজকের গন্তব্য আমার এই পর্যন্ত শেষ ছিল। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।